গাল ফুলিয়ে নাকি পিঠা বানাতে হয়, তবে ভাতের গাল ফুলানো পিঠা কে কে খেয়েছেন? এক কাপ ভাতের মধ্যে একটা ডিম দিয়ে গাল ফুলানো পিঠা তৈরি হবে, তবে গাল ফুলাতে হবে না, লাগবে শুধু একটা ডিবির মুখা। শাশুড়ি মা যখন গাল ফুলিয়ে রাগ করে বসে থাকে, সেই সুযোগেই কিন্তু এক কাপ ভাত দিয়ে একটি ডিম দিয়ে এই গাল ফুলানো পিঠাটা বানিয়ে দিবেন। দেখবেন যে খেয়ে আপনার প্রশংসায় সারা পাড়া প্রতিবেশীর মধ্যে সুনাম ছড়িয়ে দিচ্ছে, শাশুড়ি মা আপনার ভক্ত হয়ে যাবে। তাহলে আর কথা কেন, আজকে তৈরি করে দেখাবো ভাতের এই ফুলকো ফুলকো গাল ফুলানো পিঠা। যদিও গাল ফুলিয়ে আমি এই পিঠাগুলো বানাইনি। এত মজার এই পিঠাটা বানানোর জন্য সময়ও লাগে একদম কম, খরচও কম। পিঠা বানানোর জন্য 1 কাপ পরিমাণ গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। ভাতের গরম ভাবটা চলে গেলে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন আমি যা করব, একটা ব্লেন্ডার জারের মধ্যে এই ভাতগুলো নিয়ে নিচ্ছি ডিম সহ করে। এখানে যদি চান আপনারা একটু দুধ বা পানি দিয়ে নিতে পারেন, তবে ডিম দিয়েছি যেহেতু আমি পানি কিংবা দুধ কোনোটাই দেইনি। তবে ব্লেন্ডার জারটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিব চিনি স্বাদ অনুযায়ী, যে যেমনটা মিষ্টি খেতে চান। চিনির পরবর্তীতে চাইলে কিন্তু আপনারা গুঁড়ো দিতে পারেন। চিনি দেওয়ার পর অনবরত একটা হ্যান্ড উইক্স দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আঠালো একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তারপর ব্যাটারটা আমি দেখাচ্ছি কেমন ঘনত্ব হয়েছে। যেহেতু ভাতের একটু আঠালো ভাব তো আসবেই। আমি 1 চিমটি পরিমাণ লবণ অ্যাড করব। আর এটার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, পোয়া পিঠা যেমনটা বানাই ঠিক তেমনই কিন্তু হয়েছে ব্যাটার। সামান্য একটু লবণ দিয়ে এবার পিঠাগুলোকে ভেজে নিব। এখানে একটা ছোট সাইজের ডিবির ক্যাপ যেটা থাকে সেটা নিয়েছি। এটাকে গরম তেলে আমি একটু গরম করে তারপর ছাঁকনি চামচের মধ্যে নিয়ে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে এখন গরম তেলে এভাবে করে উপর থেকে তেল দিলেই কিন্তু এটা অটোভাবে ফুলতে থাকবে। এর জন্য আপনাকে মুখটা ফুলাতে হবে না, এমনিতেই এমনিতেই ফুলে টুপি হয়ে যাবে। আমি তো এই পিঠার নাম দিয়েছি ভাতের তুলতুলে নরম টুপি পিঠা। এটা বাচ্চারা যেমন খেতে ভীষণ লাইক করে, মুরব্বিরাও। শাশুড়ি মা চায়ের সাথে এই পিঠাটা খেতে ভীষণ পছন্দ করবে। মুরব্বিরা যখন বাসায় কোনো কিছু খেতে চাইবে, চাইলে কিন্তু আপনারা ঝটপট এই পিঠাটি বানিয়ে দিতে পারেন। অসম্ভব মজার এই পিঠাটা বানাতে আপনার খরচটাও কম লাগে। কেমন লাগলো রেসিপি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর ভালো লাগলে তো লাইক দিয়ে দিবেন, আমার এই পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আমি এখানে কিছু ডিবির মুখা ছাড়া এমনিতেও চামচের সাহায্যে বানিয়ে নিলাম। ডিবির মুখা দিয়ে বানালে সবগুলো পিঠা একই রকম হবে, মানে সমান হবে। চাইলে আপনার পছন্দ মতো যেভাবে এর সুবিধা হবে ঠিক সেভাবেই বানিয়ে নেবেন। উপরের যে অংশটা, স্কিনটা, এটা হবে ক্রিস্পি, ভেতরটা একদমই ফাঁকা, তুলতুলে নরম। আজকের মতো তাহলে আমি খেতে খেতে বিদায় নিয়ে নিব। আবারও যেতে যেতে বলবো, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।